হরে কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ, জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়। আজকে আমরা কর্মের রহস্যটাকে বোঝার চেষ্টা করব। আমাদের জীবনে পূর্ব জন্মের কর্মফল কিভাবে ফিরে আসে তা আমরা একটা কাহিনীর মাধ্যমে সম্পূর্ণভাবে বোঝার চেষ্টা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আজকে এই কাহিনীটি সম্পূর্ণভাবে মন দিয়ে শ্রবণ করুন এবং যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিন, আর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। সুন্দর সুন্দর এই আধ্যাত্মিক গল্প কাহিনী আপনাদের কাছে যেন সর্বপ্রথম পৌঁছায়, তাই আপনারা দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের কর্মফলেই আমাদেরকে কষ্ট দেয় এবং আমাদের এই কর্মফলের জন্যই আমরা কখনো সুখী এবং কখনো দুঃখী হয়। তাই আমাদের এই কর্মফলের রহস্যটাকে যদি ভালোভাবে বুঝি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের দ্বারা কর্ম করা এত শক্তিশালী যে আমাদের পিছন কখনো ছাড়ে না। এছাড়া মানুষের কোন ঘরে জন্ম হবে, কে তার পরিবারের আত্মীয় স্বজন হবে এবং কে তাকে দুঃখ দেবে, সবকিছু নির্ভর করছে তার কর্মফলের উপর। অতএব এই জন্মে যদি কেউ আমাকে দুঃখ কষ্ট দিচ্ছে বা কারোর মাধ্যমে আমি দুঃখ পাচ্ছি, কেউ যদি আমাকে সুখ প্রদান করছে, এগুলো সব কিছু আমার কর্মফলের উপরে নির্ভর। অতএব আসুন আজকে এমন একটা ঘটনা শ্রবণ করব যে ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের পূর্বকৃত কর্মফল আমাদেরকে পিছন ছাড়ে না এবং আমরা শত চেষ্টা করলেও সে কর্মফলকে এড়িয়ে যেতে পারবো না। আজকে যদি আমি কাউকে কটু কথা বলি, কাউকে কষ্ট দিই, তাকে কষ্ট দেওয়ার ফলে সেই কর্মফল অনুযায়ী আমিও কখনো না কখনো কারো না কারো কাছ থেকে সেই সেম প্রসেসেই আমি কষ্ট পাবো। অতএব এটা কর্মের খেলা। এই কর্ম খেলাটাকে বোঝার জন্য এই ঘটনাটি অবশ্যই শ্রবণ করা দরকার। হরে কৃষ্ণ। মনুষ্য জন্ম পাওয়ার পর কেউ গরিব হয়ে জন্মায় এবং কেউ ধনী পরিবারে বিশাল বিলাসবহুল ভাবে তার জীবনযাপন করে। এবং শাস্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী কে আমার মা হবে, কে আমার বাবা হবে, কে আমার স্ত্রী হবে, কে আমার আত্মীয় স্বজন, কে আমার ভাই বন্ধু হবে, সবকিছু নির্ধারিত করে আমার পূর্বকৃত কর্মের ফল। এবং যারা আজকে আমার পরিবারের সঙ্গে আমার আত্মীয় স্বজন বা আমার পুত্র আদি সন্তান হয়ে প্রকট হয়েছে আমার এই জীবনে, তো তাদের সঙ্গে আমার কখনো না কখনো কোনো কোনো সম্পর্ক ছিল, হয়তো কোনো হিসেব বাকি আছে বা কোনো হিসেব পূর্ণ করতে হবে। তা করার জন্যই আমরা এই জীবনে আমাদের এই আত্মীয় স্বজন রূপে সন্তান আদি আমাদের এই আত্মীয় স্বজনদেরকে আমরা সামনে পেয়েছি। অতএব আমরা একটা গল্পের মাধ্যমে আজকের এই ঘটনাটাকে সম্পূর্ণ জানতে পারবো। তাই আমার সঙ্গে যুক্ত হয়ে এই গল্পটি শ্রবণ করুন। হরে কৃষ্ণ। কোন এক রাজ্যে এক কৃষক পরিবার ছিল এবং সেই কৃষক পরিবার অত্যন্ত দরিদ্র অবস্থায় ছিল, কিন্তু তিনি যা ইনকাম করতেন সেই ইনকাম থেকে বেকার মানুষদেরকে দান ধ্যানও করতেন এবং ভগবানের প্রতি তার নিষ্ঠা ছিল, ভগবানের সেবা পূজা করার চেষ্টা করতেন। তার জীবনে অনেক কষ্ট থাকা সত্ত্বেও তিনি আনন্দতেই ছিলেন। এবং এই কৃষকের স্ত্রী ছাড়া দুই সন্তান ছিল, এক ছেলে আর এক মেয়ে। ছেলে আর মেয়ে সেই রাজ্যেরই পাঠশালায় পড়াশোনা করতেন।
কালক্রমে এই দুই ছেলের মধ্যে ছেলে অত্যন্ত পড়াশোনায় মেধাবী ছিল, কিন্তু মেয়ে ছিল দুই পায়েই বিকলাঙ্গ। এই কৃষকের এটাই সব থেকে বড় কষ্ট ছিল যে তার মেয়ের দুটি পায়েই বিকলাঙ্গ। তিনি অনেক বৈদ্যরাজ, হাকিম, ডাক্তার সবকিছু করেছে যে কিভাবে আমার এই মেয়ের দুটি পা বিকলাঙ্গ ঠিক করতে পারি। এই বিকলাঙ্গ পা নিয়ে পরে তিনি প্রতিদিন চিন্তা করতেন যে কিভাবে তার বিয়ে দেবো, কিভাবে তার ভবিষ্যৎকে আমি ঠিক করব, কার সাথে বিয়ে হবে, কিভাবে আমি তার জীবনকে সুন্দরভাবে গড়ে তুলে দিতে পারবো, আমি কতদিন বেঁচে থাকবো, আমার মরে যাওয়ার পরে আমার এই মেয়েকে কে দেখবে। এই নিয়ে এই কৃষক আর তার স্ত্রী অত্যন্ত চিন্তায় মগ্ন থাকতেন যে কিভাবে আমি আমার এই মেয়ের ভবিষ্যৎকে ঠিক করব। তারা বিভিন্ন ব্যক্তির কাছে গিয়ে আলোচনা করতেন যে কিভাবে আমার এই মেয়ের এই শরীরের অবস্থাকে ঠিক করি, আপনারা কিছু বুদ্ধি দেন, আপনারা কিছু উপায় দেন। তখন তার এক বন্ধু ছিল, সেই বন্ধুর পরামর্শে তিনি পাশে এক গ্রামে 7 দিন ধরে সেই গ্রামে এক মহোৎসবের আয়োজন করেছিল এবং দূর থেকে এক মহাত্মা সাধু সেখানে উপস্থিত হয়েছিলেন। আর সেই সাধু বাবা এত ত্রিকালজ্ঞ ছিল যে তিনি যে কোনো ব্যক্তির হাত দেখেই ভূত ভবিষ্যৎ সবকিছু বলতে পারতেন। তো এই কথা যখন এই কৃষক আর তার স্ত্রী শ্রবণ করে তখন তারা অত্যন্ত খুশি হয় যে আমার এই মেয়ের সম্বন্ধে আমরা সেই সাধু বাবার কাছে যাবো এবং জানবো যে আমার এই মেয়ে এত কষ্ট কেন পাচ্ছে, তার ভবিষ্যৎ কি হবে, এই বিকলাঙ্গ অবস্থায় তাকে কে বিয়ে করবে, এই সম্বন্ধে আমি জানতে চাই। হে বন্ধু, তুমি আমাকে ওই সাধু বাবার কাছে কি নিয়ে যাবে? তখন তার বন্ধু বলল যে হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাব। তো কালক্রমে তার বন্ধুর সঙ্গে সেই সাধু বাবার কাছে তিনি পৌঁছালেন এবং এই সাধু বাবার প্রবচন কথা সবকিছু শ্রবণ করার পরে সেই সাধু সেবা করতে লাগলেন সেই স্ত্রী এবং কৃষক। এই স্ত্রী আর কৃষক সাধু বাবার সেবা করতে করতে সাধু বাবা অত্যন্ত প্রীত হলো এবং তার ভক্তের কাছে জানতে চাইলো যে এই দুজন কারা, এরা এত সেবা কেন করছে? তখন সাধু বাবার কাছে এই দুজনকে আনা হলো এবং তারা তাদের জীবনের সমস্ত কিছু ঘটনা বলতে লাগলো যে আমার এই দুঃখ, আমার এক ছেলে আছে এবং আমার এক মেয়ে আছে, এই মেয়ে জন্ম থেকেই বিকলাঙ্গ, তো আমার খুব কষ্ট হয়, আমার জীবনে কোন রকমের কোনো কষ্ট নেই, ভগবানের কৃপাতে সব কিছু ঠিকঠাক ভাবে চলে যাচ্ছে, আমার এই মেয়ের দুটি পায়ে বিকলাঙ্গ, এই নিয়ে আমার চিন্তা, কেন আমার সঙ্গে এই ঘটনা ঘটলো, কেন আমার এই মেয়ে বিকলাঙ্গ রূপে জন্মগ্রহণ করেছে। সাধু বাবা, আপনি যদি কৃপাপূর্বক আমাকে এই রহস্যের ঘটনা প্রকাশ করেন তো খুব ভালো হয়। তখন এই সাধু বাবা কৃষকের হাত দেখে কিছুক্ষণ নিঃশব্দ থাকলো এবং নিঃশব্দ থাকা সত্ত্বে যখন এই কৃষক জিজ্ঞেস করলো যে সাধু বাবা আপনি কিছু বলুন, তখন এই সাধু বাবা বললো এটা তোমার কর্মফল তোমাকে কষ্ট দিচ্ছে, অতএব তোমার পূর্বকৃত কর্ম তোমাকে এখন কষ্ট দিচ্ছে, অতএব এটাতে কারো কিছু করার নেই, তোমার কষ্টের মূল কারণ হলো তোমার কর্মফল। তুমি পূর্বকৃত জন্মে এমন কিছু কর্ম করেছো, সেই কর্মের ফল স্বরূপ তোমাকে আজকে এই জন্মে কষ্ট পেতে হচ্ছে। তখন এই কৃষক জিজ্ঞেস করলো আমি এমন কি কর্ম করেছি, আপনি দয়াপূর্বক আমাকে বলুন। তখন এই সাধু বাবা তার পূর্বকৃত কর্মের রহস্য প্রকট করলেন। পূর্বজন্মে তুমি একজন কৃষক ছিলে এবং সেই কৃষক পরিবারে তোমার এক সন্তান ছিল।
আর তোমার স্ত্রী ছিল, তোমরা তিনজন ছিলে, অত্যন্ত সুখী পরিবার। কিন্তু তোমার ঘরের প্রত্যেক জনাকার ব্যবহার ভালো ছিল, কিন্তু তোমার ব্যবহার অত্যন্ত রূঢ় ছিল। তুমি কাউকে ভালোবাসতে পারতে না। এবং তোমার বাড়িতে একটা গাভী ছিল, এই গাভী তুমি কিন্তু সেবা করতে, কিন্তু তুমি তোমার পরিবারের সদস্যদেরকে ভালোবাসতে না। তোমার স্ত্রীর সাথে দুর্ব্যবহার করতে, তোমার ছেলের সাথে দুর্ব্যবহার করতে। তো তোমার ছেলে যখন বিবাহ হলো এবং ছেলের বিবাহ হওয়ার পরে তোমার সাথে তোমার ছেলের সম্পর্ক ভালো না থাকার জন্য তোমার ছেলে বাইরে কাজে চলে গেল এবং তোমার এই যে পুত্রবধূ, এই পুত্রবধূ তোমার বাড়িতেই থাকতো। তুমি প্রত্যেকদিন তাকে নির্যাতন করতে, প্রত্যেকদিন তাকে তুমি মারামারি করতে এবং ছোট ছোট কথাতে তুমি তাকে কটু কথা বলতে। একদিন কি হয়েছে, তোমাদের গ্রামে মেলা ছিল, আর সেই মেলাতে তোমার এই পুত্রবধূ তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে মেলায় গিয়েছিল। এবং তুমি যখন বাড়িতে ফিরেছো, বাড়িতে ফেরার পরে যখন তুমি খোঁজ নিয়েছো তোমার পুত্রবধূ কোথায়, তোমার বৌমা কোথায়, তখন তুমি যখন জানতে পারছো সে মেলা গেছে, তখন সেই পুত্রবধূ তোমার বৌমা যখন বাড়িতে এসেছে এবং তুমি তখন তাকে অত্যন্ত নির্যাতন করেছো, তুমি তাকে মারধর করেছো এবং একটা লাঠি নিয়ে তুমি এত মেরেছো যে তার দুটো পাকে ভেঙে দিয়েছো। সেই পুত্রবধূ কোনোদিন কোনো প্রতিবাদ করেনি। তার পা ভাঙা অবস্থাতে তিনি তার শেষ জীবনটা কাটিয়েছে অত্যন্ত কষ্ট সহিত, খুবই কষ্ট নিয়ে পরে ভাঙা পা নিয়ে সে নিজের জীবনকে কাটিয়েছে। তুমি সেই কর্মের ফলই আজকে ভোগ করছো। তোমার বাড়িতে যে বিকলাঙ্গ পুত্রী, সেই পুত্রী আর কেউ নয়, সে তোমার পুত্রবধূ, পূর্বকৃত কর্মের ফল, তোমার বৌমা। তুমি পূর্বজন্মে তার দুটি পা ভেঙে তুমি তাকে কষ্ট দিয়েছো, সে অনেক কষ্ট সহ্য করেছে। তাই এই জন্মে তোমার বাড়িতে তোমার পুত্রী রূপে তোমার ঘরেই প্রকট হয়েছে সেই পুত্রবধূ তোমার বৌমা। এখন জন্ম থেকেই তার দুটি পা বিকলাঙ্গ। তার সেই বিকলাঙ্গ রূপ দেখে তোমার হৃদয় চৈচূর্ণ হয়ে যাচ্ছে, তোমার হৃদয় ফেটে যাচ্ছে। এটাই হলো কর্মের ফল। তুমি তোমার কর্মফল ভোগ করছো, তোমাকে অন্য কেউ কষ্ট দিচ্ছে না, তোমার কর্মফলই তোমাকে কষ্ট দিচ্ছে। অতএব তোমাকে সেটা স্বীকার করতেই হবে। তুমি যেমন কর্ম করবে, তোমাকে সেই কর্মফল অনুযায়ী তোমাকে ভোগ করতে হবে। হ্যাঁ, তুমি পূর্বজন্মে এক গাভীর সেবা করেছিলে, এক গৌমাতার সেবা করেছিলে। সেই গৌমাতার সেবা করার ফলেই আজকে তোমার এই সাধুসঙ্গ লাভ হয়েছে। অতএব তুমি এখন থেকে তোমার কর্মকে শোধরানোর চেষ্টা করো। তুমি বাড়িতে গিয়ে পরে তোমার সন্তানের কাছে ক্ষমা চাও, তোমার পুত্রের কাছে ক্ষমা চাও। তখন এই কৃষক তার পুত্রের কাছে গিয়ে, তার মেয়ের কাছে গিয়ে মনে মনে ক্ষমা চাইতে লাগলো যে আমি কি বড় অপরাধ করছি, তুমি ক্ষমা করে দাও, তুমি ক্ষমা করে দাও। সঙ্গে সঙ্গে এই কৃষক তার মেয়েকে বুকে জড়িয়ে ধরে অঝোর ঝরে কান্না শুরু করলো এবং তিনি প্রত্যেকটা মুহূর্তে প্রায়শ্চিত্ত করার চেষ্টা করলো যে কিভাবে আমি প্রায়শ্চিত্ত করব। তো দেখুন, ছোট্ট একটা ঘটনা।
আজকে আমরা কারো কাছে কষ্ট পাচ্ছি বা আজকে আমরা কারো মাধ্যমে কষ্ট পাচ্ছি, কারো কাছ থেকে সুখ পাচ্ছি, কারো কাছ থেকে আনন্দ পাচ্ছি, সবকিছু কিন্তু কর্মচক্র। আমি যার সাথে যেমন করব তদ্রূপ আমি তার কাছ থেকে সেই প্রতিফলন পেতেই হবে। আজকে যারা আমার মা বাবা, আজকে যারা আমার সন্তানাদি, আজকে যারা আমার আত্মীয় স্বজন, এবং আমরা দেখি যে কখনো কখনো আমার নিজের লোকের কাছ থেকে, যে আমার বন্ধু বান্ধব, যে আমার অত্যন্ত প্রিয়, যাকে আমি অনেক ভালোবাসতাম, তার কাছ থেকে আমি আজকে অনেক কষ্ট পাচ্ছি। তার মানে কর্মফল। আমি পূর্বজন্মে এমন কিছু কর্ম করেছি, হয়তো সেই পূর্বজন্মে আমি তাকে অনেক কষ্ট দিয়েছি কথার মাধ্যমে, বাক্যের মাধ্যমে, আমার ক্রিয়ার মাধ্যমে। তদ্রূপ আজকে সেই প্রতিফলন রূপে আমাকেও পেতে হচ্ছে। এটা কর্মের ফল। তাই আমরা যদি আমাদের কর্ম সিদ্ধান্তটাকে বুঝতে পারি আর বুঝে যদি আমাদের কর্মটাকে যদি কৃষ্ণ ভাবনাময় কর্ম করি, কৃষ্ণ ভাবনাময় কর্ম করলে আমাদের কি হবে? সাধু সঙ্গের লাভ হবে। এবং সাধু সঙ্গ লাভ করার পরে সাধুদের সেবা করলে আমাদের কৃষ্ণ কথা শ্রবণে রুচি উদয় হবে। তাই আমাদেরকে ভগবানের কথা শ্রবণ করার জন্য সাধু সেবা করা উচিত, বৈষ্ণব সেবা করা উচিত। এবং যাদের কাছ থেকে আজকে আমরা কষ্ট পাচ্ছি, যাদের কাছ থেকে আমরা দুঃখ পাচ্ছি, তাদেরকে মনে মনে, তাদের কাছে মনে মনে ক্ষমা চেয়ে নেওয়া উচিত যে আমাকে ক্ষমা করে দাও, আমি পূর্বকৃত কর্মে, পূর্ব জন্মে আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তাই তুমি আজকে আমার সাথেও সেই ব্যবহার করছো, অতএব আমি তোমার কাছে সিলিন্ডার, তুমি আমাকে ক্ষমা করে দাও। এবং আপনি ভগবানের কাছে ক্ষমা চাইতে পারেন যে হে প্রভু, আমি আমার এই কর্মফলকে শোধরাতে চাই, আমি আমার এই কর্মফলকে তোমার সঙ্গে যুক্ত করতে চাই, তুমি আমাকে কৃপা করো, আমি যেন কৃষ্ণ ভাবনাময় হয়ে আমার জীবনকে কাটাতে পারি, আমার সহপরিবার নিয়ে তোমার সেবা করতে পারি এবং তোমার সুন্দর ভক্তের চরণ রেণু যেন আমার বাড়িতে পড়ে এবং আমার বাড়িতে সেই চরণ রেণু পড়ার সঙ্গে সঙ্গে যেন আমার বাড়ি বৈকুণ্ঠতে পরিণত হতে পারে। আপনি এই আশীর্বাদ করুন, হে প্রভু, হে জগন্নাথ, হে বলদেব, হে সুভদ্রা মহারানী, আপনি আমাকে কৃপা করুন। এইভাবে আপনি ভগবানের কাছে অনুরোধ করতে পারেন, এইভাবে আপনি ভগবানের কাছে আকুল হয়ে প্রার্থনা করতে পারেন। তবে আপনার এই কর্মফল আস্তে আস্তে সংশোধন হবে। কর্মফল তো সকলকে ভোগ করতে হবে, কিন্তু যারা ভক্ত তাদের কর্মফল আর যারা ভক্ত নয় তাদের কর্মফলের একটু তো ডিফারেন্স রয়েছে। আপনি যদি ভগবানের ভক্ত হন তো আপনাকেও কর্মফল ভোগ করতে হবে। আপনার যদি যাওয়া ছিল পা, তো আপনার যাবে নখ। এটাই হলো ভগবানের কৃপা। ভক্ত অভক্তের মধ্যে এটাই তফাৎ। আপনি যখন ভগবানের ভক্ত হয়ে যাবেন তখন আপনার মধ্যে যে খারাপ গুণগুলি রয়েছে সেগুলি ভগবানের কৃপাতে, সাধুগুরু বৈষ্ণবের কৃপাতে হরিনাম জপ করার ফলে সেই অসৎ গুণগুলি সম্পূর্ণভাবে বিনষ্ট হয়ে যাবে। এই জড়জগতে দুই প্রকার ব্যক্তি দর্শন পাওয়া যায়, এক দেবতা আর এক অসুর।
তা শাস্ত্রে বলছে, যিনি কৃষ্ণ ভাবনাময় বা কৃষ্ণবিহীন জীবনযাপন করছে তিনি হলেন অসুর। কৃষ্ণের সঙ্গে কৃষ্ণ ভাবনাময় হয়ে নিজের জীবনকে ব্যতীত করছে তিনি হলেন দেবতা। অতএব সেই ব্যক্তির যদি কোনো দোষও থাকে, তো যেহেতু কৃষ্ণ ভক্তি করছে, কৃষ্ণ ভক্তি করতে করতে তার মধ্যে দৈব গুণ প্রকটিত হবে এবং এই দৈব গুণ প্রকটিত হওয়ার ফলে তার মধ্যে সদ্গুণের প্রকাশ হবে। আস্তে আস্তে তিনি পাপকর্ম ত্যাগ করে ফেলবে এবং আস্তে আস্তে শুদ্ধ ভক্ততে পরিণত হবে। এগুলো কিভাবে? একমাত্র সাধুসঙ্গ করার ফলে। সাধুসঙ্গ করলেই আপনার আস্তে আস্তে আপনার কর্মফল সিদ্ধান্ত পরিবর্তন হতে লাগবে এবং আস্তে আস্তে আপনি সৎ পথে অবলম্বন করবেন। হরে কৃষ্ণ। যদি এই রহস্যময় ঘটনা, পূর্ব কর্মফল কিভাবে আমাদের জীবনে ফিরে আসে, এই ঘটনা শুনে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকলকে শেয়ার করে দিন, আর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর সুন্দর সুন্দর ঘটনা, সুন্দর সুন্দর লীলা কথা শ্রবণ করার জন্য আমার নোটিফিকেশনে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন আর কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ।